শিশু বিশেষজ্ঞ চিকিৎসক না থাকার কারণে গোটা জেলা হাসপাতাল চত্বরে তীব্র উত্তেজনা বিরাজ করছে। ঘটনা কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে। জেলা হাসপাতালে চিকিৎসাধীন শিশুদের অভিভাবকরা জানান যে, বিগত তিন থেকে চার দিন ধরে কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে শিশু বিশেষজ্ঞ চিকিৎসক নেই, যার ফলে জেলার দূর দূরান্ত বিভিন্ন প্রান্ত থেকে চিকিৎসা করতে আসা শিশুদের অভিভাবকরা জেলা হাসপাতালে এসে শিশু বিশেষজ্ঞ চিকিৎসক নেই শুনেও নিরুপায় মানুষের জেলা হাসপাতালেই ভর্তি করিয়ে অন্য চিকিৎসক দিয়ে চিকিৎসা করাচ্ছেন। প্রাথমিক কিংবা মহকুমার হাসপাতাল নয়, খোদ জেলা হাসপাতালে শিশু বিশেষজ্ঞ চিকিৎসক না থাকার কারণে গোটা জেলার মানুষ চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। জেলা হাসপাতালে শিশু বিভাগে বিগত তিন দিন ধরে চলছে চিকিৎসারত শিশুদের কান্নার রোল। নিরুপায়, অসহায়, নিরীহ, দুস্থ অভিভাবকরা কোনো ধরনের কুল কিনারা না পেয়ে হতভম্ব হয়ে জেলা হাসপাতালের বিছানায় চিকিৎসারত নিজেদের অসুস্থ শিশুর পাশে বসে কখন হাসপাতালে শিশু বিশেষজ্ঞ চিকিৎসক এসে শিশুদের চিকিৎসা করবেন তারই অপেক্ষা করছেন। শিশু বিশেষজ্ঞ চিকিৎসক হঠাৎ করে তিন দিন ধরে জেলা হাসপাতাল অনুপস্থিত কেন, এই ব্যাপারে জেলা হাসপাতালের মেডিকেল সুপারের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলে জানা যায়, বিগত কয়েকদিন ধরে জেলা হাসপাতালের মেডিকেল সুপার ব্যক্তিগত কাজে ছুটিতে রয়েছে। তবে মেডিকেল সুপার ছাড়া জেলা হাসপাতালের অন্য কোনো আধিকারিক জেলা হাসপাতালের শিশু বিশেষজ্ঞ চিকিৎসক নেই কেন, এ ব্যাপারে কোনো ধরনের মন্তব্য করতে রাজি নন।
আপনার কি হাসপাতালে আছেন? আপনি অসুস্থ নেই?
না, আমার বাচ্চা অসুস্থ।
আপনার বাচ্চার বয়স কত?
আমার বাচ্চা বয়স এক বছর দেড় মাস।
তো কেমন পরিষেবা এখানে?
ও তো শিশু ডাক্তারের দ্বারা আইছে, শিশু ডাক্তার নাই।
কয়দিন থেকে নাই?
আজকে তিন দিন।
তো কি করবেন, এই জেলা হাসপাতালে শিশু বিশেষজ্ঞ ডাক্তার নাই,
এখন কিতা হইতাম আর কোন, শিশু ডাক্তারের দ্বারে বাচ্চা ভালো হওয়ার লিগে আইছে, শিশু ডাক্তার নাই।
তো আপনারা কয়দিন ধরে হাসপাতালে আছেন?
আজকে পাঁচ দিন।
আপনার বাড়ি কোন জায়গায়?
কাঞ্চনবাড়ি তরণ্যর।
কাঞ্চনবাড়ি থেকে আইছেন, এখানে কি শিশু বিশেষজ্ঞ নাই?
না,
তো এখানে কেন আইছেন?
এখানে আমি মনে হচ্ছে শিশু ডাক্তার আছে লিগে আইছি।
তো এই বিষয়টা আপনারা ডাক্তাররা জিজ্ঞেসেন যে শিশু বিশেষজ্ঞ নাই কেন?
না,
কি চাইবেন বা আপনারা কি চাইতেছেন?
আমি চাইতে আছি শিশু ডাক্তার যেমন থাকে।